বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে একদম এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো বাটিকের, খুবই দারুণ দেখতে এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন এগুলো। আমি সরাসরি আপনাদেরকে ড্রেসগুলোতে নিয়ে যেতেছি, তো একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। খুবই সুন্দর কালেকশনগুলো আজকে দেখা দিব। এগুলোর মধ্যে হচ্ছে দশ থেকে বারোটা ডিজাইন হবে, আমি প্রতিটা আপুদেরকে এক এক করে দেখাই দেবো। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালে দেওয়া আছে, আশি আশি বডির, রংকশের গ্যারান্টি থাকবে, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। একদমই হচ্ছে আপনার ভেক্সি মেটেরিয়ালের মধ্যে আছে। এটা ছিল ফ্রন্ট সাইড এবং এ হচ্ছে ব্যাক সাইড, দুই পাশেই হচ্ছে সেম ইসে থাকবে, ডিজাইনে থাকবে। এগুলো আপনার বডি আশি আশি আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এবং এগুলোর সাথে হচ্ছে এই যে সালোয়ারটা, টান দাও টান দাও, এই যে দেখেন, একটু খেয়াল রাখবেন, এটা স্টিচ হচ্ছে, মানে এটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালটা দেওয়া আছে, যার কারণে হচ্ছে এরকম। এবং এগুলোরও কিন্তু আপনার এই টাইডাইগুলোর যে কালার আছে, এই কালারগুলোরও হচ্ছে আপনি সম্পূর্ণ গ্যারান্টি পেয়ে যাবেন। ভেক্সি ভালো মানের ম্যাটেরিয়ালে করা। আর এই হচ্ছে এক্সট্রা করে আবার হাতের কাপড় দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, যে যত হেলদি হন কোনো অসুবিধা নাই, আপনাদের মন মতো করে মেক করে নিতে পারবেন। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি দারুণ দেখতে, ঘন টার্সেল করা আছে, চারপাশ পাইপিং দেওয়া আছে এবং এই পাশটা হচ্ছে খুব সুন্দর ডাই করা আছে টাইডাই, এবং এই পাশটা আবার ব্লকে ছাপানো। একে এক কথা দারুণ একটা কালেকশন। এবং এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কোটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? ওড়নাটা সম্পূর্ণ কোটায় থাকবে, একদম খুঁটি সুতির মধ্যে। তো আমি একটা ডিটেলস আপনাদেরকে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাকিগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে? প্রতিটা ডিজাইনই হচ্ছে আপনার আলাদা আলাদা ব্লক থাকবে, ম্যাটেরিয়াল সবগুলোর একই দেওয়া আছে, একদম প্রিমিয়াম কটনে, একদম প্রিমিয়াম কটনে আশি আশি সুতোর। এগুলো খুবই হচ্ছে আপনার বেটার বাটিকের মধ্যে যেগুলো আছে তার মধ্যে থেকেই। এটা হবে সালোয়ার, হাতার কাপড় প্রতিটা এক্সট্রা পাবেন। আর এই হচ্ছে ওড়না, প্রতিটা ওড়নায় আড়াই হাত বহরের থাকবে আমাদের, প্রতিটা ওড়না আড়াই হাত বহরের, একদম পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন ইনশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো মাশাআল্লাহ এক থেকে আরেক সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর এমন, ঠিক আছে? প্রতিটা ডিজাইনই কিন্তু দারুণ, প্রতিটা ডিজাইনই দারুণ। আর ফার্স্ট টাইম কিন্তু একটা আপনাদেরকে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই দিচ্ছি, প্রতিটার প্রসেস যেহেতু সেম, আমি প্রতিটার ব্যাক সাইড দেখাইতেছি না। তো এই হচ্ছে সালোয়ারটা, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল দেওয়া আছে, সাথে হচ্ছে সালোয়ারের সাথে হাতের কাপড় এক্সট্রা পাবেন প্রতিটাতেই। আর এই হচ্ছে ওড়না, বিশেষ করে এগুলোর ওড়নাগুলো এত দারুণ মাশাআল্লাহ। আর দুই আঁচলেই কিন্তু আপনার খুব সুন্দর করে ঘন টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর এগুলোর প্রাইসও থাকবে হচ্ছে একদম ফিক্সড প্রাইস থাকবে, রিজনেবল একটা প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিতেছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নার প্রসেস খুবই সুন্দর, কালার কন্ট্রাস্ট ম্যাচিংগুলো দারুণ। এক কথায় বাটিকের মধ্যে বেস্ট কালেকশনগুলোর একটা এগুলা। আর বেক্সি বয়েলগুলো তো এমনিতেই হচ্ছে আপনার খুব বেটার হয়। বেক্সি বয়েলগুলোর আলাদা একটা ডিমান্ড এবং একটা আলাদা মান আছে, এগুলোর খুবই ভালো কোয়ালিটির। যারা একটু একটু লাইট কালার চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। সাথে হচ্ছে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা দেওয়া। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু একই থাকবে সবগুলোর, রিকোয়েস্ট থাকবে কেউ বার্গেনিং করবেন না। Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা কিন্তু ওইভাবে প্রাইসগুলো দিয়ে থাকি। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। প্রোডাক্টের গ্যারান্টি আছে, মানসম্মত কোয়ালিটি। গ্যারান্টি যেহেতু দিয়ে দিতেছি, যদি উল্টাপাল্টা হয় কষ কাটে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে টাকাটাও ব্যাক করে দিব। তো এটা হচ্ছে একটা টিয়ে পাখি, সবাই বলতে পারেন যে টিয়ে পাখি। কালারটা এমন, আপনার আমাদের দেশীয় যে টিয়েগুলো আছে প্যারটগুলো সেম ওরকম প্যারট, এবং হচ্ছে আপনার রেড, খুবই সুন্দর একটা কালার। এটা হবে সালোয়ার, হাতা কাপড় এটা দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়না। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। অনলাইন অফলাইন যে যেভাবে চাই নিতে পারবেন। আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব আমাদের শপের। এটা সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। আদার্স কিন্তু অনেক ধরনের কালেকশন আমাদের ব্রাইটে রয়েছে। শপটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সম্ভব হলে একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। এই কালারটা দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। মিডিলটা একদম ডার্ক মেরুন কালার এবং দুই পাশটা হচ্ছে এত সুন্দর প্রসেস করা আছে। এখানে যে ব্লকটা দেওয়া আছে খুবই দারুণ এবং কালারটা অনেক সুন্দর, অনিয়ন কালার। এটা হবে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা ওড়না কিন্তু বিশাল বড় হবে, ঠিক আছে, একদম পাঁচ হাত কম হবে না, বরঞ্চ একটু বেশি হইতে পারে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মিডিলটা চুনরির এত দিয়ে করা আছে, দুই পাশ দেখতেই পাচ্ছেন ডিফারেন্ট ব্লক। এই হচ্ছে সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা, এই হচ্ছে ওড়না। তো আমরা কিন্তু বুটিক, বাটিক, ব্লক, কারিজমা, বিন হামিদ, জমজম বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করি। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা নতুন দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে অন্য কালেকশনের আইডিয়া পেতে হচ্ছে আমাদের বর্ণিল ফ্যাশনের যে এটা আছে, ইউটিউব চ্যানেলটা আছে, ভিজিট করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন। সবগুলো কালেকশনের আপডেট ওখানে দেওয়া আছে। আর প্রতিনিয়তই আমাদের কিন্তু কালেকশনের আপডেট দিতেছি আমরা। ইনশাল্লাহ চেষ্টা করবো সামনে আরো বাড়ায় দেওয়ার জন্য। এখন দুইটা তিনটা করে দিতেছি, পরবর্তীতে আরো চেষ্টা করবো বেশি করে দেওয়ার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাল্লাহ আর বেটার কিছু দেওয়ার চেষ্টাই করবো। তো এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার বা লেমন কালার বলতে পারেন, এটাও খুব সুন্দর একটা কালার।
প্রতিটা কালার আমার নিজে থেকে ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আর পরবর্তী ভিডিওটা কি নিয়ে করবো সেটাও জানাবেন। যারা নতুন দেখতেছেন চ্যানেলটা তাদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আমাদের কালেকশনগুলোর আপডেট সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে, তো এটা ছিল ভিডিওর লাস্ট ওয়ান কালার, খুবই সুন্দর একটা কালার দিয়ে ভিডিওটা শেষ হবে। যাদের ভালো লাগছে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। পরবর্তী ভিডিওটা কি নিয়ে দেখতে চান কমেন্টসে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে সাথে সাথে নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। অনলাইনে নেওয়ার জন্য হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া ছিল, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।